ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা ওয়া লা তাজরিবিল ওয়াজহা, যে তোমরা যা পরিধান করো তাদেরকে সেটা পরিধান করাইতে হবে। এখান থেকে ওলামায়ে কেরাম বের করছেন যে তাদেরকে প্রহারও করা যাবে না, হ্যাঁ তাদের চেহারাকে কুলসিত করা যাবে না, চেহারায় আঘাত পায় এরকম কোনো আঘাত করা যাবে না। সাজসজ্জার ব্যবস্থাটা যে তারা যেভাবে সুন্দর থাকতে পারে, বৈধভাবে যে ডিমান্ডগুলো থাকে সেগুলি তাদের অধিকার, সেগুলো পুরা করা স্বামীর দায়িত্ব। স্ত্রীর আরেকটি অধিকার হলো যে স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী চার মাসের বেশি সময়ের জন্য কোথাও সফরে যেতে পারবে না। তাহলে চার মাসের বেশি সময়ের জন্য যদি কোথাও যেতে হয়, স্ত্রীর সাথে পরামর্শ করে স্ত্রীর অনুমতি নিয়ে তারপরে যেতে হবে, এটা স্ত্রীর অধিকার। এখন দেখা যাচ্ছে হালাল ইনকামের জন্য ব্যবসায়িক কাজে দেশের বাহিরে আমাদের ভাইয়েরা যান, যদি স্ত্রীর অনুমতি থাকে তাহলে তো ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। চার মাসের বেশি সময়ের জন্য বাহিরে কোথাও যেতে হলে স্ত্রীর অনুমতি নিয়ে যাওয়া, এটা স্ত্রীর অধিকার। এই ক্ষেত্রে একটা বিষয় আমরা জানি, আমাদের সমাজে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইরা প্রবাস জীবনযাপন করছেন, বছরকে বছর বাহিরে থাকেন, এই নিয়ে আমাদের কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু ধর্মীয় কাজে যখন কোনো ভাই ধর্মীয় কাজে, দিন প্রচারের কাজে, হ্যাঁ চল্লিশ দিন কিংবা হ্যাঁ চার মাসের জন্য বের হন, তখন কেউ কেউ আমরা না বুঝে প্রশ্ন করে থাকি যে সে এই যে বাহিরে গিয়ে দিন প্রচার করছে, তার ফ্যামিলির খবর কি? তাহলে এই প্রশ্নটা যদি আমরা করি, আর সে সেই আমেরিকায় গিয়ে টাকা আর্ন করছে, তার ফ্যামিলির খবর কি? যদি টাকা উপার্জনের জন্য বিদেশ যেতে পারে, তো দিন প্রচারের জন্য কেন বিদেশ যেতে পারবে না? বরং যারা বিদেশ গিয়ে দিন প্রচার করেন কিংবা দেশে চার মাসের বেশি সময় নিয়ে দিন প্রচার করেন, তারা তাদের স্ত্রীদের সাথে পরামর্শ করে স্ত্রীদের সব কিছু ব্যবস্থা করে তারপরে যান। হ্যাঁ, দুই একজন এমনও থাকে যারা ফ্যামিলির কোনো খবর রাখে না, এরকম সব জায়গায় থাকে, সেটা হিসাবে আসবে না। এরকম আছে দুই একজন যে ধর্মের কাজ করে ঠিকই, তার ছেলে মেয়েদের কোনো খবর খোঁজখবর নিচ্ছে না, তার স্ত্রীর কোনো খোঁজখবর নিচ্ছে না, স্ত্রী অন্য জায়গায় গিয়ে অভিযোগ করে। তবে এটা করা যাবে না, এটা খারাপ কাজ। বরং যিনি ধর্মের কাজ করবেন তিনি তো আদর্শ হতে হবে, আগে family ঠিক রাখতে হবে, ফ্যামিলির সকল চাহিদা পুরা করে অনুমতি নিয়ে তারপরে তিনি ধর্মীয় কাজ করবেন, ধর্মের প্রচার করবেন। মহতারাম যিনি ভাইয়ারা, ছয় নাম্বার স্ত্রীর অধিকার হলো স্ত্রীর হাত খরচ দিতে হবে। কারণ স্ত্রীদের মাঝে মাঝে এমন কিছু প্রয়োজন থাকে, ব্যক্তিগত প্রয়োজন, যে স্বামীর কাছে বলতে লজ্জা বোধ করে, কারণ স্বাভাবিকত তাদের মধ্যে লজ্জা বেশি। এজন্য স্ত্রীকে হাত খরচ দিতে হবে, যাতে করে সে তার প্রয়োজনীয় জিনিসগুলো সে কেনাকাটা করতে পারে। সাত নম্বর পয়েন্ট হলো চিত্ত বিনোদন বা মনোরঞ্জনের ব্যবস্থা করে দিতে হবে।
মাঝে মাঝে স্ত্রীদেরকে নিয়ে বৈধভাবে শরঈ উপায়ে শরীয়ত সমর্থন করে এরকম বিষয়ে তারা যত আনন্দ ফিল করতে পারে, একটু ঘুরতে নিয়ে যাওয়া যেতে পারে। সব সময় আবদ্ধ জীবন যাপন করছে, আপনি ছুটির দিনে এক সময় তাদেরকে নিয়ে একটু বের হন, চিড়িয়াখানায় যান, এরকম কোনো ভালো দৃশ্য যেখানে আছে সেখান থেকে ঘুরে আসতে পারেন। এমন কোনো পরিবেশে না যেই পরিবেশে গেলে গুনাহ হবে, সেরকম পরিবেশে না। পর্দার সহিত অনেক কিছুই করা যায়। এই ব্যাপারে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসাথে যাচ্ছিলেন, পথিমধ্যে এক জায়গায় তারা কিছু লোক তীর আন্দাজ করতেছিল, তীর নিয়ে খেলা করতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আড়াল করে খেলার ওই তীর, তারা যে তীর আন্দাজ তীর মারামারি করছিল এগুলি দেখার সুযোগ করে দিয়েছিলেন। এখান থেকে উলামায়ে কেরাম বলেন যে নিজের স্ত্রী সে যদি কোনো কিছু পছন্দ করে, সেটা যদি বৈধ হয়, সেই সেখানে আপনি নিয়ে যেতে পারেন, ঘুরাইতে পারেন চিড়িয়াখানায় বা এরকম কোনো ভালো পার্ক যেখানে যদি থাকে, তাহলে এটা ঘুরাইলে তার মন ফ্রেশ হবে, ভালো লাগবে। এটাও স্ত্রীর অধিকার। এবং বৈধভাবে এই কাজ আদায় করা যদি স্বামীর সামর্থ্যের মধ্যে থাকে তাহলে এটা স্বামীর দায়িত্বের মধ্যে পড়ে। সম্মানিত দিনী ভাইয়েরা, আট নম্বর পয়েন্ট হলো স্ত্রীর অধিকার হলো যে স্বামী যদি কোনো অনইসলামিক কাজে জড়িয়ে যায় তখন স্ত্রী সেটা যদি রাসূলের আল্লাহর কোরআন সুন্নাহ বিরোধী এমন কোনো কাজে যদি স্বামী লিপ্ত হয়ে যায় তখন স্ত্রী আপনাকে সেখান থেকে ফিরিয়ে আনতে বাধ্য করতে পারবে। আর যদি ফিরিয়ে না আসে স্বামী, তখন স্ত্রী সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবে। এটা স্ত্রীর অধিকার। আবার বলছি, একজন স্ত্রী চান শরিয়া অনুযায়ী জীবনযাপন করবেন, আর তার স্বামী সব সময় হারাম কাজে লিপ্ত, সব সময় হারাম কাজে লিপ্ত। এই ক্ষেত্রে ইসলাম স্ত্রীকে অধিকার দিয়েছে যে এই স্বামীকে প্রথমে শোধরানোর চেষ্টা করবে, যদি সে ভালো না হয় তাহলে নিয়ম অনুযায়ী সে বিচ্ছেদ হওয়ার সেই সুযোগ স্ত্রীর আছে। এটা স্ত্রীর অধিকার। আট নাম্বার অধিকার গেল যে স্ত্রী স্বামীকে হারাম কাজে লিপ্ত দেখলে সংশোধন করবে, যদি সংশোধিত না হয় তাহলে স্ত্রী পৃথক হয়ে যেতে পারবে। নয় নাম্বার হলো স্বামী যদি কাপুরুষ হয়, তার মধ্যে যদি পুরুষত্ব না থাকে, তখনও স্ত্রী সম্পর্ক বিচ্ছেদ করে পৃথক হয়ে যাওয়া, এটাও স্ত্রীর অধিকার। দশ নম্বর অধিকার হলো যে স্ত্রী অসুস্থ হলে স্বামী সামর্থ্য অনুযায়ী স্ত্রীর চিকিৎসা খরচ বহন করবে, এটাও স্বামীর দায়িত্ব এবং স্ত্রীর অধিকার। তাহলে আবারও বলছি, সময় শেষের দিকে স্ত্রীর যেই দশটি অধিকার তার মধ্যে এক নম্বর হলো দেনমোহর আদায় করতে হবে স্বামী কর্তৃক, দুই নম্বর ভরণ পোষণ দিতে হবে, তিন নম্বর থাকার ব্যবস্থা বাসস্থানের ব্যবস্থা করতে হবে, চার নম্বর হলো সাজসজ্জা, এটা করার বিষয়ে স্বামী তাকে সহযোগিতা করতে হবে, পাঁচ নাম্বার হলো যে স্ত্রীর অনুমতি ছাড়া চার মাসের বেশি কোথাও যেতে পারবে না, গেলেও অনুমতি নিয়ে যেতে হবে পরামর্শ সাপেক্ষে। ছয় নম্বর হলো হাত খরচ দিতে হবে। সাত নম্বর হলো চিত্ত বিনোদন বা মনোরঞ্জনের শরীর ব্যবস্থাপনায় ব্যবস্থা করতে হবে। আট নম্বর হলো যে স্বামী যদি কোনো নাজায়েজ হারাম কাজে লিপ্ত হয়ে যায়, স্ত্রী তাকে শুধরাবে। সে যদি পরিশোধ সংশোধন না হয় তখন স্ত্রী পৃথক হয়ে যেতে পারবে। নয় নম্বর হলো স্বামী যদি কাপুরুষ হয় তখনও স্ত্রী হ্যাঁ শরীয়তের নিয়ম অনুযায়ী তাকে সময় দিবে, ট্রিটমেন্ট করাবে, হ্যাঁ চিকিৎসা করাবে। তাতেও যদি সে পুরুষত্ব ফিরে না পায় তখন দেশীয় আইন অনুযায়ী বিচার ব্যবস্থা অনুযায়ী স্ত্রী পৃথক হয়ে যেতে পারবে, এটা স্ত্রীর অধিকার। দশ নম্বর হলো স্ত্রী অসুস্থ হলে স্বামী তার খরচ বরচ বহন করতে হবে, ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাইরা, আবারও বলছি, এগুলো হলো কিছু কোরআন সুন্নাহ অনুযায়ী ওলামায়ে কেরাম কিছু পয়েন্ট বের করছেন। আসল কথা হলো আন্তরিকতা। যতদিন মানুষ শুধু ল আইনের উপরে চলবে সেখানেও শান্তি আসবে না। আর এই ল সামনে রেখে, আইন কানুন সামনে রেখে যখন আন্তরিক হবে তখনই সেখানে শান্তি আসবে। এজন্য husband ওয়াইফের মধ্যে সর্বপ্রথম সম্পর্ক যেটা হবে সেটা হবে আন্তরিকতা। আর এই আন্তরিকতা কিভাবে হবে? স্বামীকে দেখতে হবে আমার স্ত্রী কি পছন্দ করে, আর স্ত্রীকে দেখতে হবে আমার স্বামী কি পছন্দ করে। প্রত্যেকে চেষ্টা করবে যে আমি আমার অধিকারগুলো পাই আর না পাই, অন্ততপক্ষে আমার স্বামীর অধিকারগুলো আমি নিশ্চিত করব। স্বামী ভাবতে হবে আমি আমার অধিকার পাই আর না পাই, আমি আমার স্ত্রীর অধিকারগুলো নিশ্চিত করব। তাহলেই সেখানে আসবে ওই রকম মহাব্বত আর ভালোবাসা, যে মহাব্বত আর ভালোবাসা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিবি আয়েশা, বিবি খাদিজার মাঝে। আর আমি আমার দায়িত্বগুলো আদায় করলাম না, শুধু আমার অধিকার কি আছে সেটা খুঁজে খুঁজে বের করলাম, তাহলে সেখানে অশান্তি দেখা দিবে। মহতারাম দিনী ভাইরা, সমাজে অনেক পরিবারের মধ্যে এই কলহগুলো বিদ্যমান। কেউ কেউ মাঝে মাঝে আমাদেরকে জানান, যেমন এরকম ঘটনাও ঘটে সমাজের মধ্যে যে একজন ভাই তিনি মাশাআল্লাহ উমরাও করেন, তিনি হজও করেন, তিনি যাকাতও দেন, তিনি না সালাতও ঠিকমতো আদায় করেন, মসজিদেও আসেন, দান খয়রাতও করেন, কিন্তু স্ত্রীর সাথে অসদাচরণ করেন, সব সময় স্ত্রীকে কষ্ট দিয়ে যান। তাহলে একটু আগে বুখারীর হাদিস শোনাইলাম, রাসূল বলছেন যে খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে স্ত্রীর সাথে ভালো আচরণ করবে। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, আপনি যদি মনে করেন আমার স্ত্রীর ডিমান্ড হলো সবগুলো নাজায়েজ, এই জন্য আমি পুরা করি না, তাই তার সাথে আমার দ্বন্দ্ব হয়ে থাকে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু স্ত্রীর যদি ভালো বৈধ ডিমান্ড যদি থাকে বা সে চায় আপনি তাকে একটু আদর করেন, সোহাগ করেন, সেটা যদি না করেন তাহলে হবে না। এজন্য রাসূলের সুন্নত হলো স্ত্রীকে আদর করা, সোহাগ করা।
মাঝে মাঝে এরকম বলতে হবে যে আমি তো তোমাকে খুব ভালোবাসি, কিংবা এই ধরনের ল্যাঙ্গুয়েজ যেগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। সব সময় খালি আমি আমি পরিচালক, আমি অভিভাবক সেরকম না হওয়া, বরং এখানে শব্দ যেরকম অভিভাবক বলা যায়, স্বামী স্ত্রীর অভিভাবক, সেরকম কেয়ারটেকারও তো বলা যায়। তো সুতরাং দুইজন মিলেমিশে থাকবো, মিলেমিশে চলবো। স্বামী স্ত্রীর এই মিল মোহাব্বত ভালোবাসা যখন সন্তানরা দেখে, তখন সন্তানরা মাইন্ড ব্রেনগতভাবে ফ্রেশ হয়। আর না হয় যখন মা বাবার মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকে, সন্তানরা পড়তে গেলে তাদের পড়া আসে না, কোনো জায়গায় সন্তানরা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাই অন্ততপক্ষে সন্তানদের দিকে তাকিয়ে হলেও আমরা husband ওয়াইফ আমাদের সম্পর্ককে সুসম্পর্ক করে রাখতে হবে। আপনার যদি ঝগড়া করতেই মন চায়, স্ত্রীকে নিয়ে বের হয়ে যান, চলো একটু ঝগড়া করবো, বাহির থেকে করে আসি। অথবা বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে রুমের দরজা বন্ধ করে তারপরে কিছুক্ষণ ঝগড়া করেন যে না মনের ভিতরে কিছু হ্যাঁ সমস্যা ছিল, ক্ষোভ ছিল, ওগুলো প্রকাশ করেন, কিন্তু বাচ্চাদের সামনে না। তাহলে আসুন আবারও বলছি, আমরা বেশি বেশি স্বামী হয়ে স্ত্রীকে সালাম দেব, স্ত্রী হয়ে স্বামীকে সালাম দেব। এই সালামের মাধ্যমে ভালোবাসা, আন্তরিকতা তৈরি হবে এবং এই সালামের মাধ্যমে শয়তান দূর হয়ে যাবে। আর শয়তান যখন দূর হয়ে যাবে তখন আর ঝগড়াঝাটি ক্রিয়েট করার কোনো সুযোগ থাকবে না। অন্যথায় কি হয় জানেন? অন্যথায় এক স্পেশাল ব্রাঞ্চ আছে শয়তানের, ওই স্পেশাল ব্রাঞ্চ যে এসবি, তারা কি কাজ করে? তারা সবসময় husband ওয়াইফের মাঝে দ্বন্দ্ব, ঝগড়া লেগে দেওয়া লাগিয়ে দেওয়ার জন্য, ঝগড়া ক্রিয়েট করার জন্য তারা অপচেষ্টা করে যায়। স্বামীকে স্ত্রীর বিরুদ্ধে বুঝায়, স্ত্রীকে স্বামীর বিরুদ্ধে বোঝায়। আর এই বোঝানোর শক্তি আল্লাহ শয়তানকে দিয়েছেন। তাই সবসময় আমরা যখন সালাম এর আদান প্রদান করব এবং একে অন্যকে সম্মান প্রদর্শন করব, তখন শয়তান আর ঘরে থাকবে না। এইভাবে একে একের প্রতি অন্যের কুধারণা শয়তান ক্রিয়েট করতে পারবে না। তাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আন্তরিক husband ওয়াইফের মাঝে আন্তরিক ভালোবাসা যেন আল্লাহ তৈরি করেন, এবং প্রত্যেকে চেষ্টা করব আমার দায়িত্ব আমি হান্ড্রেড পার্সেন্ট যাতে আদায় করতে পারি, স্বামী হোক স্ত্রী হোক। তাহলে এর দ্বারা ইনশাআল্লাহ একটি সুখ এবং শান্তিময় পরিবার আমরা উপহার দিতে পারবো এবং সুশৃঙ্খল জাতি আমরা উপহার দিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজ নিজ অবস্থান থেকে আমাদের দায়িত্বগুলো যথাযথভাবে আদায় করার জন্য তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত আদায় করেননি আপনারা সুন্নত আদায় করে নেন।